প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ সাতই নভেম্বর সিপাহী জনতার বিপ্লবী ও সংহতি দিবস। আজকের এই দিনেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশের ক্ষমতার লাইমলাইটে এসেছিলেন এবং যেখান থেকে উনি বাংলাদেশের প্রেসিডেন্ট হয়েছিলেন। এই দিবসে আমি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে পরম শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এমন একটা ব্যক্তিত্ব ছিলেন, আমি বিশ্বাস করি যদি উনি সেদিন নিহত না হতেন উনিশশো একাশি সনে, তাহলে বাংলাদেশটা হয়তো সিঙ্গাপুর বা ইউরোপিয়ান কোনো কান্ট্রি হয়ে যেত। কারণ আমরা ওনার চরিত্রে যা দেখেছি, যে ন্যায়পরায়ণতা এবং দেশপ্রেম, উনি যে যেভাবে দেশটাকে গড়ে তুলছিলেন, অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করছিলেন এবং আমাদের বেকারত্ব, কর্মসংস্থান নিয়ে উনি যা করেছেন, সেটা বাংলাদেশ যতদিন থাকবে এই জাতি শ্রদ্ধার সঙ্গে, কৃতজ্ঞতার সঙ্গে স্মরণ করবে। সেদিন যে তিন তেসরা নভেম্বর থেকে পঁচাত্তর সালের তেসরা নভেম্বর থেকে ছয়ই নভেম্বর পর্যন্ত যেভাবে কু পাল্টা কু হচ্ছিল বাংলাদেশে, সেই অভ্যুত্থানে সেই কুতে হয়তো উনি নিহত হতে হতে পারতেন, কিন্তু এই জাতির উপর, বাংলাদেশের জাতির উপর আল্লাহর রহমত ছিল, যার জন্য উনি বেঁচে ছিলেন এবং উনি ক্ষমতায় এসেছেন, যাতে আমরা রাজনৈতিক একজন ন্যায়পরায়ণ রাষ্ট্রপ্রধানকে দেখেছি এবং যার নীতি এবং আদর্শকে আমরা স্মরণ করে এবং যার আদর্শকে ফলো করে আমরা এখন রাজনীতি করছি। আমি আশা করি ভবিষ্যৎ যে রাজনীতি হবে, যদি বাংলাদেশে আগামী ফেব্রুয়ারি নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ক্ষমতা আসে এবং সেই বিএনপিতে যদি দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং জনাব জনাব তারেক রহমান নেতৃত্ব দেন, নিশ্চয়ই জিয়াউর রহমানের যে আদর্শ, যে কর্ম পরিকল্পনা ছিল বাংলাদেশে, সেটার প্রতিফলন ঘটবে। আমরা প্রত্যাশা করছি বিএনপি ক্ষমতা আসবে এবং বাংলাদেশকে যেভাবে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান গড়ে তুলতে চেয়েছিলেন, বাংলাদেশ সেভাবে গড়ে আসবে, গড়ে উঠবে ইনশাল্লাহ। এবং ন্যাশনাল ডেমোক্রেটিক পার্টির সর্বদা বিএনপির ন্যায়পরায়ণতা এবং দেশ গঠনের কাজে সমর্থন দিয়ে আসবে। আমরা বিএনপির পাশে থেকে তাদেরকে সমর্থন দিয়ে যাব, যেন একটা গণতান্ত্রিক এবং উন্নত রাষ্ট্র গঠিত হতে পারে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।